চিল্লা বানাতে বানাতে তোমাদের কাছে আবার একটা কথা বলছি। চিল্লা এমন একটা খাবার যে প্রত্যেকে খেতে পারে, আর বাচ্চাদের জন্য তো অতুলনীয়। আবার বলছি, চিল্লাতে আমি কি কি দিয়েছি। দু কাপ সুজি নিয়েছি, ওটাকে একটু ভিজিয়ে আমি গ্রেট করে নিয়েছি। সাথে আমি দুটো ডিম দিয়ে দিয়েছি, আর দিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আর যে যেরকম ঝাল খায় পেঁয়াজ কুচি, গাজর কুচি, টমেটো কুচি, আর দিয়ে দিয়েছি বিনস। দিয়ে আমি এটাকে বানিয়ে ফেলেছি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে না বলো? যেমন দেখতে সুন্দর হয় তেমন খেতেও সুন্দর, আর বাচ্চাদের জন্য এটা খুব পুষ্টিকর খাবার। আর এইভাবে তোমরা বানিয়ে খেতে পারো বাড়িতে, বাচ্চা বড় সবাই। চলো বন্ধু, আজকে যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে একটা কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা। এই দেখো তুলে নিলাম, দেখো রেডি গো।